শীতকালে বাঙালির বাড়িতে মটরশুটির কচুরি একবার না একবার হবেই। তো কীভাবে মটরশুটির কচুরি বানালে একটুও পুর বাইরে বেরিয়ে যাবে না আর একদম খাস্তা কচুরি হবে, সেটারই রেসিপি আজকে আমি নিয়ে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, priya's cooking hub-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করুন। মটরশুটির কচুরির জন্য মটরশুঁটি তো অবশ্যই লাগবে। তো এই দেখুন, এখানে আমি মটরশুঁটি ছাড়িয়ে নিয়ে চলে এসেছি। আর এখানে লাগছে কাঁচা লঙ্কা। এখানে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, সামান্য একটু জিরে আর একটু আদা। এবার এই সবগুলোকে একটা মিক্সির কৌটোর মধ্যে নিয়ে নেব। দেখুন, এখানে একটা মিক্সির কৌটো নিয়ে নিলাম। এই সব জিনিসগুলোকে আমি মিক্সির কৌটোতে দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেই রকমই দেবেন। এই লঙ্কাগুলো খুব ঝাল, আমি চারটে লঙ্কা দিয়েছি। আদা আর গোটা জিরেটাও এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে জিরের গুঁড়োও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর একটু দেব চিনি। আপনারা চাইলে চিনিটা স্কিপ করেও দিতে পারেন, তবে চিনিটা দিলে খেতে কিন্তু স্বাদটা খুব ভালো লাগে। সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। ওইদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিলাম দু চামচ ঘি। আপনারা সাদা তেলেও এটা বানাতে পারেন, তবে আমি বলবো একটু ঘি দিয়ে বানাবেন অথবা ঘি ও সাদা তেল দুটো মিক্সড করে বানাবেন, খেতে খুব সুন্দর লাগে। আমি পুরোটাই ঘিয়ে বানাচ্ছি। ছোটো চামচে দু চামচ ঘি দিয়ে দিলাম, সামান্য একটু হিং দিয়ে দিলাম। এবার যে মিক্সির মধ্যে আমার মটরশুঁটিটা বেটে রাখা ছিল সেটা এর মধ্যে দিয়ে দিলাম, পুরোটাই দিয়ে দিলাম। এখানে আর কোনো কিছু অ্যাড করার দরকার নেই, যেহেতু সব মশলা আমি ওতেই দিয়ে দিয়েছিলাম, তাই জন্য আর কিচ্ছু অ্যাড করতে হবে না। এটাকে ভালো করে নেড়ে চেড়ে একদম শুকনো করে নিতে হবে। যেহেতু এটা অনেকক্ষণ সময় লেগেছিলো, প্রায় মিনিট দশেক মতো, তাই আমি একটু এটাকে স্কিপ করে দিয়েছি, ছোট করে দিয়েছি ভিডিওটা, যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। এখানে আমি একটু জোয়ান অ্যাড করে দিলাম। জোয়ানটা অ্যাড করে দিলে কি হবে বলুন তো, মুখে যখন জোয়ানটা পড়বে পুরের সঙ্গে খুবই ভালো লাগবে খেতে। আপনারা চাইলে জোয়ানটা দিতেও পারেন অথবা স্কিপও করতে পারেন। তো দেখুন, এখানে ডোটা কিন্তু আমার প্রায় রেডি হয়ে গেছে, মানে আমার পুরটা। তো এখানে যখন দেখবেন কড়াই থেকে ছেড়ে যাচ্ছে তখন বুঝতে পারবেন এটা রেডি হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিলাম একটু ভাজা মশলা। শুকনো কড়াইয়ে আমি একটু জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কাকে একসঙ্গে দিয়ে সেটাকে গুঁড়ো করে নিয়েছিলাম। এটাই হলো আমার ভাজা মশলা। এবার দেখুন ডোটা আমার রেডি। এটাকে আমি একটা একটা থালার মধ্যে একদম স্প্রেড করে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে যাওয়ার পরও কিন্তু এটা একটু টেনে যাবে। এটাকে এক সাইডে রেখে দেব। এবার আমি ময়দা মাখবো। এখানে আমি সাড়ে পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি। আমি এটা ময়দা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে আটা দিয়ে বানাতে পারেন। দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর একটু চিনি। ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব।
কচুরি একটু খাস্তা না হলে ভালো লাগে না, তার জন্য এখানে দিয়ে দিলাম বড় চামচের চার চামচ সাদা তেল। সাদা তেলটাকে দিয়ে ভালো করে এটাকে ময়ান দিতে হবে। দেখুন আমি কিভাবে ময়ান দিচ্ছি, এরকমভাবে আপনারাও ময়ানটা দিয়ে দেবেন। ময়ানটা দিলে পরে কচুরিটা খুবই খাস্তা হবে। ময়ানটাকে কিন্তু খুব ভালো করে দিতে হবে। আর একটা কথা বন্ধুরা, প্লিজ আমার ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না। আপনাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখুন। একটু একটু করে জল দিয়ে যেমন রুটি বা লুচির ডো বানায় সেরমভাবে কিন্তু এটাকে মেখে নিতে হবে। জলটা একসঙ্গে পুরোটা দেবেন না, অল্প অল্প করে জল দেবেন আর মাখবেন। একসঙ্গে পুরো জলটা দিয়ে দিলে এটা একদম পাতলা টাইপের ময়দা মাখা হয়ে যাবে। খুব বেশি নরম করা যাবে না, একটু শক্ত রাখতে হবে। দেখুন আমি যেভাবে মাখছি এরমভাবে এটাকে একটু থেসে থেসে মেখে নেবেন, তাহলে খুবই সুন্দর হবে। দেখুন আমার ময়দাটা কিন্তু মাখা হয়ে গেছে। এরম ধরনের আপনারা ময়দাটা মাখবেন। এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। তার জন্য ওপর থেকে দিয়ে দিচ্ছি আরও কিছুটা সাদা তেল, ওই এক থেকে দেড় চামচ মতো সাদা তেল দিয়ে এটাকে আর একটুখানি মেখে এটাকে রেস্টে রেখে দেবো পনেরো মিনিটের মতো। এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দিলাম। পনেরো মিনিট পর দেখুন আমি ফিরে এলাম, একদম কিন্তু পারফেক্ট আমার ময়দা মাখা হয়ে গেছে। এটাকে আরও একবার ভালো করে থেসে নিলাম। এবার এটা থেকে আমি লেচি কেটে নেব। লেচিগুলো খুব ছোটো ছোটো কাটছি না, সামান্য একটু বড়, যেমন আমরা লুচির লেচি কাটি সেরকমই কাটছি, তবে একদম ছোট্ট ছোট্ট না। অনেকগুলো লেচি আমি এখান থেকে কেটে নিচ্ছি। এবার লেচিগুলোকে হাত দিয়ে ভালো করে গোল করে নেব। আমার সব লেচিগুলো কাটা হয়ে গেছে, বাকিটা পরে করব। দেখুন এভাবে কি করে পুরটা ভরবেন, এভাবে একটু গর্ত করে নেবেন, তারপর একটু পুর নেবেন, পুরটা ভালো করে হাত দিয়ে গোল করে নেবেন, তারপর এর মধ্যে দিয়ে দেবেন। এরপর মুখটাকে খুব ভালো করে বন্ধ করতে হবে। এভাবে মুখটাকে বন্ধ করে ঘুরিয়ে ঘুরিয়ে একদম সিল করে দেবেন, তাহলে একদম পুরটা কিন্তু বাইরে বেরিয়ে যাবে না। আর একটা দেখাচ্ছি, দেখুন এভাবে প্রথমে হাতের সাহায্যে একটুখানি গোল করে নেবেন, তারপরে একটুখানি পুর দেবেন, একদম অল্প পুর দেবেন না, পুরটা বেশ একটুখানি দেবেন। তারপর মুখটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বন্ধ করে নেবেন। এভাবে বন্ধ করে নিলে একদমই পুর বাইরে বেরিয়ে যাবে না। আপনারা আমার মতো করে একবার বানিয়ে দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর বন্ধুরা, আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে কিন্তু উৎসাহিত করবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে।
আর আমার চ্যানেলটিকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, কথা বলতে বলতে অনেকগুলো পুর আমার কিন্তু ভরা হয়ে গেছে। এবার এগুলো বেলে নেব। সামান্য একটু তেল দিয়ে বেলছি, আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও বেলতে পারেন। আমার তেল দিয়ে বেলাটাই সুবিধা মনে হয়, তাই আমি তেল দিয়ে বেলছি। দেখুন, একটুও পুর বাইরে বেরিয়ে যাচ্ছে না। এভাবে হালকা হালকা করে এটাকে বেলে নিতে হবে। আর একটা দেখাচ্ছি, দেখুন একটুও পুর বাইরে বেরিয়ে যাচ্ছে না। এভাবে বেশ কয়েকটা কচুরি আমি বেলে নেব। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি নিত্য নতুন কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশান সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। দেখুন, আমার কচুরিগুলো কিন্তু অনেকগুলো বেলা হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। এদিকে একটা কড়াইয়ে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। আমি যে কোনো ভাজাভুজি লোহার কড়াইয়ে করি। লোহার কড়াই করলে কড়াইটা খুব একটা পোড়ে না, তার জন্য লোহার কড়াই করছি। এটা লোহার কড়াই, এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার এটাকে একটা কচুরি আমি দিয়ে দিলাম। তো দেখুন, কচুরিটাতে এভাবে ওপর থেকে একটু করে তেল দিয়ে দেবেন, তাহলে দেখবেন কচুরিটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। উল্টো করে দিলাম, দেখুন কি সুন্দর ফুলে উঠেছে, একটুও পুর বেরিয়ে যাচ্ছে না। আর পুর বেরিয়ে গেলে তেলটাও খুব নোংরা হয়ে যায়। তো এটাকে আমি এবারে তুলে নেব। দেখুন, দু পিঠই সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে। এটাকে আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আর একটা কচুরি আমি দিয়ে দিলাম। দেখুন কত সুন্দরভাবে কচুরিটা ফুলে উঠেছে আর খেতেও হয়েছিল দুর্দান্ত। আপনারা অবশ্যই আমার মতো করে একবার বাড়িতে ট্রাই করুন। দেখুন কত সুন্দরভাবে ফুলে গেল। আমার রেসিপিগুলো ভালো লাগলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখুন, আর একটাও আমি ভেজে নিচ্ছি। এভাবে একটা একটা করে সব কচুরিগুলোকেই আমি ভেজে নেব। দেখুন, আমি অনেকগুলো কচুরি এখানে ভেজে দিয়েছি। এটাকে আমি আলুর তরকারির সঙ্গে সার্ভ করেছিলাম। তো বন্ধুরা, রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে আমার পাশে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন বন্ধু, পুরনো বন্ধু, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। আপনারা সবাই আমার পাশে থাকবেন। Thank you.